সারাদিন সারা রাত জার্নিং করে চট্টগ্রাম থেকে অবশেষে মাল নিয়ে আসলাম। হাজারো ঝড় তুফানের ভিতরে কাজ কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। যত একদিন দেরি হবে ততই আমার ঘরে ঢুকতে টাইম লেট হয়ে যাবে। কারণ আমরা এখন যে অবস্থানে আছি, খাওয়া, থাকা, ঘুমানো সব কিছুতে কষ্ট হচ্ছে আমাদের। বৃষ্টি বাদলের দিন, তাই আমি মেস্তরিকে বলছি যত তাড়াতাড়ি আমার ঘরের কাজটা শেষ করে দেয়া যায় আমার জন্য খুব ভালো হবে। মেস্ত্রি ভাইটা আসলে খুবই ভালো, ইনি বৃষ্টির ভিতরেও আমার ঘরের কাজটা বন্ধ না রেখে চালিয়ে যাচ্ছে। মেস্ত্রি ভাই আমাকে বলে যত তাড়াতাড়ি আপনার ঘরটা করে দিতে পারবো আপনার জন্য ভালো হবে, কারণ আপনি পরিবার নিয়ে থাকতে কষ্ট হচ্ছে আমি দেখতেছি সেটা। আমার দুইটা হাত দুইটা পা যদি থাকতো তাহলে আমি তাদের সাথেও কিছু কিছু কাজ আমার কাজটা আমি এগিয়ে নিতে পারতাম। খুব ইচ্ছে করে আমার ঘরের কাজগুলো আমার নিজের হাত দিয়ে করতে। মেস্ত্রি ভাই যেভাবে আমার ঘরের উপরে চালগুলো লাগাচ্ছে, আমারও তো খুব ইচ্ছে করে মেস্ত্রি ভাইয়ের মতন কাজগুলো করতে। যাক, ভাগ্যের পরিণতিতে আমার কোনোটাই করা হলো না, কারণ আমার দুইটা হাত দুইটা পা নাই, আমি চাইলে কোনো কিছুই করতে পারবো না। আর পরেও নিজের মনোবল সাহস বাড়িয়ে একজন যোদ্ধার মতন কাজগুলো করে যায়। মানুষের স্ট্রাগল, কখনো ঘরে বসে স্বপ্ন দেখে কোনো কিছু করা যায় না। নিজেকে তুমি এমন ভাবে তৈরি করতে হবে যেন একটা পাথর পড়লে তোমার গায়ে আঁচড় ন লাগে। আর আপনারা ভাববেন আমি আজকে এসব কথাগুলো কেন বলতেছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারেন, যে মতিন আর্জেন্টিনারকে আপনারা চিনতেছেন, এই মতিন আর্জেন্টিনার কিন্তু এত সহজে এখানে আসতে পারে নাই। আমার জীবনের যখন দুইটা হাত দুইটা পা চলে গেছিল, আমি ইচ্ছা করলে হার মেনে যেতে পারতাম, ইচ্ছা করলে অন্য কিছু করতে পারতাম, কিন্তু এগুলো ভাবনা চিন্তা না করে তিন হাজার টাকার একটা ফোন দিয়ে নিজে কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে আজকে লাখো মানুষের ভালোবাসা নিয়ে আপনারা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। হাতে আজকে বুঝতে পারলাম মানুষ কষ্ট করলে কেষ্ট মিলে, আর ধৈর্য ধরলে ধৈর্যর ফল মিলে। তাই আমি আপনাদেরকে বলি, জীবনে যত ধৈর্য আর কষ্ট করবেন অবশ্যই আল্লাহ পাক আপনাকে তাড়াতাড়ি সফলতা দান করবেন। আজকে আমি কারো কাছে হাত না পেতে আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে আমি নিজে থাকার জন্য একটা ঘর তৈরি করতেছি। আসলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন আর ভালোবাসা দিতেছেন, হয়তো আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। যখনই আমি আমার ঘরের সামনে বসে থাকি, আমি কিন্তু একজন লোককে খুবই মিস করি। ইনি হচ্ছে আমার একমাত্র বাবা, যে মানুষটা আমাকে লালন পালন করে বড় করেছিল। আর যখন আমার দুইটা হাত দুইটা পা চলে যায়, তখন আমাকে নিয়ে দিনের পর দিন আরো অনেক কষ্ট করে গেছিল। আমাকে আমার বাবা জীবনে বাঁচতে শক্তি আর মনোবল দিয়েছিল।
আরও চেয়েছিল আমার জন্য একটা ঘর তৈরি করে রাখার জন্য, আমার যেন থাকার কোনো সমস্যা না হয়। কারণ বাবা চিন্তা করতো আমার দুইটা হাত দুইটা পা নাই, আমি কেমনে কি করব। সব সময় বাবা আমার জন্য চিন্তা করত। আজকে আমি অনেক টাকা ব্যয় করিয়ে ঘর তৈরি করতে যাচ্ছি। এই ঘরটি দেখার আমার প্রিয় বাবাটি আজকে দুনিয়াতে নাই। আবার জন্য সব সময় দোয়া করি আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।